আপনারা যে জায়গাটি উপভোগ করছেন এটি হচ্ছে ফ্রান্সের নরমান্দি উপকূলে অবস্থিত এক অপরূপ স্বর্গ। এই জায়গাটার নাম হচ্ছে এতখেতা। এটা প্রকৃতির ছোঁয়ায় গঠিত বিশাল চুনা পাথরের খাড়া পাহাড় আর সাগরের নীল জলসানি একসাথে মিলে এই পাহাড় আর সাগরে গড়ে তুলেছে এক অন্যরকম সৌন্দর্য, যেটা এখানে না আসা পর্যন্ত আপনি কল্পনাও করতে পারবেন না যে এই জায়গাটা কতটা সুন্দর। বিখ্যাত এই এতখেতা, এই পাহাড়গুলো শুধু প্রকৃতির সৃষ্টি নয়, বহু শিল্পী, বহু লেখক এবং পর্যটকদের প্রেরণার উৎস। তবে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক আসেন এই নিসর্গকে নিজের চোখে দেখতে। কেউ আসেন ছবি তুলতে, কেউ আসেন হাইকিং করতে, আবার কেউ খুঁজে ফিরছেন ইতিহাসের গল্প। এতখেতা এর সৌন্দর্য শুধু পাহাড়ে সীমাবদ্ধ নয়, ছোট ছোট কাফে, ফরাসি খাবার আর স্থানীয় আত্মীয়তায় মুগ্ধ হন পর্যটকরা। এখানকার শান্ত প্রকৃতি আর নিঃশব্দ সাগর অনেকের কাছেই হয়ে ওঠে আধ্যাত্মিক প্রশান্তির জায়গা। এতখেতা শুধু একটি গন্তব্য নয়, এটি একটি অনুভূতি যেখানে প্রকৃতি কথা বলে আর প্রতিটি ঢেউয়ে বাজে ভালোবাসার সুর। তবে বলবো, যারা এই এতখেতায় আসেন নাই, আসেন, ঘুরে যান, প্রশান্তি পাবেন।
আমরা হচ্ছে নহমাদিন থেকে বিদায়, তবে অন্য কোনো স্পটে আবারও ব্লগে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।